নমস্কার, traditional village food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিড়ের ভাজা মিষ্টি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। চিড়ে দিয়ে ভাজা মিষ্টি করার জন্য আমি এখানে এই চিড়েটা নিয়েছি। এই চিড়েটা এখন আমি ভালো করে ধুয়ে নেব। চিড়েগুলো ধোয়ার জন্য এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, এতে চিড়েগুলো ঢেলে দিচ্ছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জলটা ফেলে দেবো, আর একবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো এই চিড়েটা ভালো নরম হওয়ার জন্য। এখন আমি রসটা করে নেব। তার জন্য এখানে আমি দিচ্ছি 2 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এখন আমি রসটা তৈরি করে নেব। চিনিটা গলে গেছে, এটা আমি বেশিক্ষণ ফোটাবো না। রসটা তৈরি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, দেখুন চিড়েটাও ওদিকে নরম হয়ে গেছে। এখানে আমি কিছু নারকেল কোড়া নিয়েছি, এতে আমি এই নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এই বাটিটাতে কিছু মালাই নিয়েছি। এখানে আপনারা মালাইয়ের পরিবর্তে ক্ষীরও নিতে পারেন, আমি এটা দিয়ে দিচ্ছি। চিড়ের সাথে এগুলো এবার আমি খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এতে আমি এই 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিলে এটা ভেঙে যাওয়ার ভয় থাকবে না।
এটা খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দা মাখার মতো মেখে নিয়েছি। এখানে থালাটায় আমি একটু তেল মাখিয়ে নিলাম আর হাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন এটা নিয়ে চৌকো শেপ দিয়ে নেব। দেখুন, এটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এটা আমি পিস করে নেব। সবগুলো পিস করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। চিড়ের মিষ্টিগুলো ভাজার জন্যে এখানে আমি কড়াইয়ে তেল দিয়েছি, সাদা তেল, আর একটু আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এতে মিষ্টিগুলো খেতে খুব সুন্দর লাগবে। ঘরে ঘি থাকলে এটা পুরোটা ঘি দিয়েও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এতে এখন আমি এই চিড়ের মিষ্টিগুলো ছেড়ে দেবো। এবার উল্টে দেবো। এই মিষ্টিগুলো যখন তেলে দেবেন তখন গ্যাসের দমটা যেন বাড়ানো থাকে, তা নাহলে এটা ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে দেবো। এগুলোকে তুলে এখন আমি রসে দিয়ে দিচ্ছি।
একইভাবে আমি এবার বাকি মিষ্টিগুলোও ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে আমি রসে দিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো সব রস পেয়ে গেছে। এটা বেশিক্ষণ রসে রাখবার প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি রস পেয়ে যায়। দেখুন কি সুন্দর রসে ভরে গেছে। এখন এগুলোকে আমি ডিশে তুলে নিচ্ছি। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন। দেখুন ভেতরে কত সুন্দর রস ঢুকেছে। আপনারাও বাড়িতে এভাবে একবার তৈরি করে দেখবেন কেমন হয়। তৈরি হয়ে গেছে চিড়ের ভাজা মিষ্টি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।